Hello everyone, good morning সবাইকে। আর সকালবেলায় যে তোমরা দেখতে পাচ্ছ, এটা সকালবেলা না, অ্যাকচুয়ালি এটা দুপুরবেলা। ওনারা এসেছিলেন, আমার এসির সার্ভিসিং ছিল, ফার্স্ট সার্ভিসিং। তো সেই সার্ভিসের জন্যই তারা এসে সেই কাজে লেগে পড়েছে। আর এদিকে আমি সব কাজ করে নিয়েছিলাম, ওরা এসছে তখন দুপুরবেলা, তো আবার নোংরা করে দিয়েছে, আমাকে আবার করতে হবে। তো যাই হোক, ওনারা ওনাদের কাজ করুক আর আমি তোমাদের সাথে কিছু কথা বলি। আমাদের জীবনে এমন কিছু লোকজন আসে হঠাৎ করে, তারা মানে নিজেরা তো কিছু করবে না, প্লাস আমাদেরকেও কিছু করতে দেবে না। আর আমরাও যদি কিছু করি সেই জিনিসটাতেও তারা সন্তুষ্ট হয়। মানে জীবনে কত রকমের মানুষ আছে, সেগুলো সত্যি কথা এই পৃথিবীতে না আসলে হয়তো জানতেই পারতাম না, আর মানুষের সাথে না মিশলে হয়তো সেটা বুঝতেই পারতাম না। পৃথিবীতে মানে কত রকমের মানুষ থাকে, মানুষকে হেনস্থা করার জন্য, মানুষকে খারাপ পথে নিয়ে চলে যাওয়ার জন্য। কিন্তু হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে তোমাকে নিজে ভালো থাকতে হবে। এবং তুমি যথেষ্ট বড়, যথেষ্ট জ্ঞানী, তো নিজে যেটা ভালো লাগে সেটা করো। তোমাকে অনেকেই অনেক কথা বলবে যে তুমি এটা করলে করলে ভালো হবে, তোমার ওটা করলে ভালো হবে, কখনো না। সে কখনো তোমার ভালো চায় না, তার জন্যই তোমাকে এই কথাগুলো সাজেশন করে। যে তোমার ভালো চাইবে সে তোমাকে তোমার ভালোটাই চাইবে এবং তুমি সেটা নিজেও ফিল করবে। এবং যখন তুমি ফিল করবে যে সে আমার ভালো চাইছে না, তখন সেখান থেকে সরে আসাটাই তোমার ভালো হবে। কারণ কিছু কিছু মানুষ আছে এমন যে ধরো দুজন মানুষ কথা বলছে, মাঝখান থেকে একজন আসে ফোড়ন কাটে, ঠিক সেরকম। যখন তুমি কারোর সাথে তোমার কথা শেয়ার করবে বা কারো কথা বলবে, সেখানে যখন দেখবে থার্ড পার্সন এসে ইনভলভ হচ্ছে, সে থার্ড পার্সন থেকে দূরে থাকবে। কারণ সে থার্ড পার্সন কী করবে বলো তো, তোমার লাইফটাকে নষ্ট করে ছেড়ে দেবে। কারণ সে তোমাদের দুজনের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে সেই জিনিসটাকে সে প্রায়োরিটি দিতে চাইবে। সে ভাববে আমি প্রায়োরিটি বেশি দিচ্ছি, আমি গুরুত্ব বেশি দেব, যার ফলে সে আমাকে অনেক ভালোবাসবে। কিন্তু আদৌ সেটা নয়। তোমার জায়গাটা তোমার জায়গাতেই থাকবে, আর থার্ড পার্সনের জায়গাটা থার্ড পার্সনের কাছে রাখাটাই বেটার হবে। এরা কি হয়, প্রথমত উড়ে এসে জুড়ে বসে। দ্বিতীয় কথা হচ্ছে যে এদের কোনো অস্তিত্বই থাকে না, না জানে ঠিকমতো লেখাপড়া, না জানে কোনো কিছু, আর বোধ বুদ্ধি তো মাথায় কিছুই থাকেই না। তারা শুধু মানে মনে করে যে আমি সবার কাছে ভালো হব, সবার কাছে নিজের গুণগান গাওয়া, সবার কাছে নিজের নিন্দা চর্চা করা, এই করে তারা ভালো হতে চায়। কিন্তু প্রকৃত যে তোমার পাশে আছে, প্রকৃত যে তোমার বন্ধু, যে তোমার পাশে থাকবে, সে কখনো তোমাকে ফিল করাবে না যে আমি তোর পাশে আছি। তাকে তুমি অটোমেটিকই পাশে পাবে।
অটোমেটিক্যালি সে তোমার ভালো চাইবে, সে তোমার সব সময় তোমার সঙ্গে থাকবে, সব সময় তোমার খেয়াল রাখবে। সব সময় খেয়াল রাখা মানে এটা নয় যে তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো, সারাদিন তোমার খেয়াল রাখে, সেটা নয়। কিছু কিছু ভালোবাসা এমনও আছে, কিছু কিছু জিনিস এমনও আছে যেগুলো তুমি নিজে থেকে তোমার মাইন্ডে ফিল হয় যে হ্যাঁ সে আমার পাশে আছে। কিন্তু যে দেখবে তোমার পাশে নেই, সে সবসময় তোমাকে পদে পদে এটা মনে করাবে যে হ্যাঁ ও আমার পাশে আছে, ও আমাকে ফিল করাচ্ছে, তার মানে ও সত্যিই আমাকে ভালোবাসে। সেই ভালোবাসা ক্ষণিকের ভালোবাসা, সেই ভালোবাসার কোনো স্থায়িত্ব থাকে না। সেই ভালোবাসা পাওয়ার মানে পাওয়া থেকে না পাওয়াটা অনেক অনেক ভালো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আমার এটুকুই বলার যে মানে ভালো মন্দ মিশেই আমাদের এই দুনিয়াটা। তো নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে। অনেক মানুষ আসবে লাইফে, অনেক মানুষ যাবে চলে, অনেকের অনেক মতামত তুমি শুনতে পাবে রাস্তাঘাটে, আশেপাশে, ঘরে বাইরে, মানে সব জায়গাতে তোমাকে কথা শোনানোর জন্য অনেকেই রেডি থাকবে। শুধু নিজের লক্ষ্যটা ঠিক রাখবে যে আমি ঠিক থাকবো, ব্যাস, আমি নিজে ভালো তো আমার সব ভালো। তো যেটা তোমার মনে হবে তুমি সেটা করবে, যেটা তোমার ভালো লাগবে সেটা করো। তাতে যদি কারো কিছু যায় আসে তো সেটা নিয়ে তুমি কখনো ভেবো না যে সে কী ভাববে, কারণ সে ভাবার জন্যই এসছে। তুমি তোমার থেকে সে দ্বিগুণ ভাববে, কারণ হচ্ছে তুমি এত কিছু করবে, তুমি লাইফে যদি স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছাও সেইটা নিয়েও তার ভাবার অনেক সময় আছে, কিন্তু তোমার নেই। তুমি লাইফটাকে সেটেল করতে চাও, লাইফটাকে তুমি আরও মানে এনজয় করতে চাও, লাইফে তুমি কিছু মানে করতে চাও, তো সেটা নিয়ে তুমি যতটা না ভাববে সে আরেকজন ততটা অনেকটাই তোমার জন্য ভাববে। সুতরাং তুমি এত ভাবনা চিন্তা করে নিজের লাইফটাকে নষ্ট করো না, তাদেরকেই ভাবতে দাও, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, ব্যাস এটুকুই বলার। তো যাই হোক, অনেক কথাই বললাম আজকে তোমাদেরকে, আর বেশি কিছু বলবো না। এদিকে আমার কোকোর খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন কোকোকে আমি খাওয়াচ্ছি। কী বলো তো, লাইফে অনেক কিছু ঘটে, তো সেই জিনিসগুলো খুলে বলা যায় না, তো ভাবি তোমাদের ভিডিওর মাধ্যমে একটু একটু করে শেয়ার করি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় কি, তোমরা আমার পুরো ফ্যামিলি, তো আমার তোমাদের সাথে শেয়ার করলে আমার সেই জিনিসটা মনে হয় মানে খুব ভালো লাগে। এখানে কি হয়, এখানে কেউ আমাকে এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করতে আসে না বা ভালো এ করতে আসে না। যারা আমাকে ভালোবাসে সত্যি তারা ভালো কমেন্টই করে, কখনো আমার লাইফে খারাপ কমেন্ট আমি কারো সেরকম পাইনি। তো মানে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে তোমরা, বন্ধু বান্ধব সবই তোমরা, তো তোমাদের সাথে আমার এই জিনিসগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে। আর তাছাড়া তোমাদের সাথে শেয়ার করবো নাই বা কেন, লাইফে যদি প্রবলেম হয় সেটাও তোমরা জানবে, ভালো কথা হলেও যেমন জানো খারাপটাই জানবে, সব কিছু নিয়েই তো আমরা ব্লগিংটা শেয়ার করি। তো ব্লগিংয়ে আমার মনে হয় তোমাদেরকে জানানোটাও দরকার। লাইফে মানুষের অনেক কিছু হয়, অনেক সময় কি হয় মানুষ এইভাবে গুমড়ে গুমড়ে থেকে আমরা ডিপ্রেসড হয়ে যাই। তো আমার মনে হয় ডিপ্রেস হওয়ার থেকে তোমাদের সাথে কথাটা শেয়ার করলে আমার মনটা হালকা। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এইসব কথাগুলো বলে শেষ করবো। আর ওইদিকে তো দেখতেই পেলে এসি সার্ভিসিংয়ে চলে যাওয়ার পরের দিন আমার আজকে অনেকটাই মানে কাজ ছিল, বিছানা চাদর টাদর পাল্টিয়েছি, তারপরে গোছ গাছ করেছি, এবার এখন এদিকে রান্নাবান্না যেহেতু সব হয়ে গেছে, তো এখন এগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর না রাখলে এই জানলাটা না বন্ধ করলে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে না, তো সব ভিজে যাবে। আর জানালাটার পাশেই যেহেতু গ্যাসটা থাকে, তো অনেক সময় ছাট এসে গ্যাসটা পুরো ভিজিয়ে দেয়, আর এর নিচের যত মশলাপাতি রাখা আছে সেগুলোও ভিজে যায়। তো এখন থালা বাসনগুলো যেগুলো প্রয়োজন সেগুলো আমি এখন রেখে দিচ্ছি এখানে ধুয়ে টুয়ে। আর আজকের মতো রান্নাবাড়ি কিছু করবো না, যা রান্নাবাড়ি করা সকালবেলায় করে নিয়েছি, সম্রাট খেয়ে চলে গেছে, ডিমের ঝোল ভাত করে দিয়েছি। আর বাকিটা রাত্রিবেলায় করবো গরম গরম। আজকে ভেবেছি আজকে সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর ডিমের অমলেট এইসবই করবো, কারণ আজকে বেশ কদিন ধরে মাছ মাংস ডিম খাওয়া হলো, তো আজকে আর এখানেই শেষ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকালে ভালো।